আপনার আপনাদের তো এখন অনেক সময় ছাব্বিশ ব্যাচ, আর এইচএসসি তে পড়া বারবার বলতেছি এসএসসির তুলনায় অনেক বেশি। সো একটু ওই ধরনের মেন্টালিটি রাখতে হবে, বেশি বেশি পড়বো, কারণ হচ্ছে আহ, এটার উপর লাইফের অনেক কিছু নির্ভর করতেছে। যে আপনি সত্যি কথা বলতে মানে নেক্সট সারা জীবন নিজেকে কোথায় দেখতে চান। একটা জিনিস আমি বলি, জিনিসটা এটা না আক্ষেপ, মানে ধরো দুই বছর যদি তুমি ভালো করে পড়াশোনা না করো, একদম যে লাইফ শেষ তা না, ব্যাপার ব্যাপারটা হচ্ছে তোমার একটা আক্ষেপ থাকবে যে কেন আমি ওই টাইমে পড়লাম না, যদি আমি ওই টাইমে পড়তাম তাহলে আজকে আমি একটা ভালো জায়গায় থাকতাম। এবং ভালো জায়গায় থাকা মানে যে লাইফের সবকিছু সেট তা না, বাট তুমি একটা কিন্তু প্ল্যাটফর্ম পাচ্ছ। যে ব্যাপারটা কি, ধরো নদী পার হওয়ার মতো ব্যাপারটা, তুমি যদি একটা ভালো জায়গায় টিকে যাও তার মানে তুমি নৌকায় উঠে গেছো, আর যে টিকতে পারে নাই সে নৌকা পায় নাই, তাহলে তাকে নদীটা কিভাবে পার হইতে হবে? সাঁতরায় পার হইতে হবে। তো সাঁতরায় নদী পার হচ্ছে যে তোমার হচ্ছে যে ভাই কষ্ট বেশি হবে, নাকি নৌকা দিয়ে নদীটা পার হওয়া কষ্ট বেশি হবে? অবশ্যই সাঁতরায়। তাহলে যে টিকে নাই তার কিন্তু লাইফটা একটু চ্যালেঞ্জ হয়ে গেল, বাট যে টিকে গেছে তার লাইফটা কিন্তু অনেক ক্ষেত্রেই অনেকটা ইজি হয়ে গেল, ইজি অ্যাক্সেস সে পাইছে। কেমন? না টিকলে কোনো সমস্যা নাই, বাট তোমার লাইফ তোমার চয়েস, কেমন? এটা হচ্ছে কথা। আচ্ছা, কেউ আমার কথা মনে কষ্ট পাইও না, জাস্ট তোমাদের বড় ভাই হিসেবে বলে দিলাম। দেখবা, দেখো একটা জিনিস, সবাই কিন্তু তুমি এখানে চাইলেও সবাইকে নিতে পারবে না ভালো ভালো জায়গাগুলোতে, কারণ সিট লিমিটেশন আছে। বুয়েট আর সিকে রুয়েট যদি কম্পেয়ার করো, ডিউ যদি কম্পেয়ার করো, কয়টা সিট আছে বলো? তাই তোমাকে কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। এবং একটা জিনিস দেখো, সত্যি কথা বলতে যারা ভালো স্টুডেন্ট থাকে বা যারা হচ্ছে যেসব জায়গায় টিকে, আমরা তো টিকছি, আমরা তো হচ্ছে আমাদের বন্ধুদের সাথে গল্প করতাম, ম্যাক্সিমাম সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট ছেলেপেলেই মোটামুটি কিন্তু ইন্টারে ভালো করে পড়ছে, ইন্টারে ভালো করে পড়ে আসছে, ঠিক আছে? এদের বেসিক সবার ভালো থাকে। তাই আমি বলবো কষ্ট হইলেও দেখো, বেশি পড়াতে গেলে আমাদেরই কষ্ট, তাই না? আমি তো চাইলে কম কম করায় পড়াই দিতে পারি, বাট আমি চিন্তা করি যে না, তোমার থেকে আমরা টাকা নিচ্ছি, তাই আমাদের একদম দায়িত্ব যেটা তোমার ফুল সার্ভিসটা দেওয়া, কেমন? এবং তুমি যেন একদম টপ নচ লেভেলের আসলে কোয়ালিটিপূর্ণ কন্টেন্ট আসলে পাও। তোমার একটাই কাজ হবে রেগুলার বেসিসে পড়াশোনা করা, এটা তোমাকেই করতে হবে আসলে, কেমন? তাহলে চলো আমরা যাই নেক্সটে যাই, আসো।